আবারও আপডেট এর পরে eFootball গেমের মধ্যে নতুন নমিনেটিং কন্ট্রাক্ট বক্স দেওয়া হয়েছে। আর এই বক্সের মধ্যে এমন একটি কার্ড আছে যাকে আমরা মালদিনির লাইট ভার্সন বলতে পারি।
कुछ भी, कुछ भी।
Sorry, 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 sorry.
তাই এই কার্ডটি সম্বন্ধে জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
तो चलिए शुरू करते हैं।
তো এই কার্ডটিকে নেওয়ার জন্য সবার প্রথমে কন্ট্রাক্টে ক্লিক করবেন, তারপরে স্পেশাল প্লেয়ার লিস্টে ক্লিক করবেন, তারপরে সবার শেষের দিকে এই যে একটি নতুন নমিনেটিং কন্ট্রাক্ট বক্সটি দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে Lucas Hernandez এর এই কার্ডটিকে আপনারা 5 স্টার নমিনেটিং কন্ট্রাক্ট দিয়ে সাইন করিয়ে নেবেন। তো এই প্লেয়ারটিকে সাইন করানোর পর আমি আগেই ম্যাক্স লেভেল করে নিয়েছি। তো এখন আমি এর বেস্ট ট্রেনিং করাবো। তো সবার প্রথমে প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে লোয়ার বডি স্ট্রেংথে দিতে হবে 7 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিতে হবে 7 পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিতে হবে 12 পয়েন্ট। তো এইভাবে ট্রেনিং করালে আপনারা এই কার্ডটির বেস্ট স্ট্যাটস বা পারফরমেন্স পাবেন। তো এখন আমি গেম প্লেনে গিয়ে এই কার্ডটির আপনাদেরকে স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো এই কার্ডটির আপনারা ওভারঅল রেটিং পাবেন 97, তার সাথে heading 82, defensive awareness 90, tackling 94, aggression 98, defensive engagement 98, আর speed 81, jumping 93, physical contact 85 আর স্টেমিনা 81। আর আপনারা যদি এই কার্ডটির 98 রেটেড নিতে চান তাহলে আপনারা অটো প্রোগ্রেশন করাতে পারেন, তাহলে এই কার্ডটির 98 রেটিং পাবেন। যেহেতু এই প্লেয়ারটির মধ্যে বেশিরভাগ ডিফেন্সিভ স্কিলগুলি দেওয়া আছে, তাই শুধু ব্লকার, গেমসম্যানশিপ আর ট্র্যাক ব্যাক এই তিনটি স্কিল অ্যাড করলে এই কার্ডটি থেকে আরও ভালো পারফরমেন্স পাওয়া যেতে পারে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Thanks. Love you.